আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি আবার সরাসরি লাইভে চলে আসলাম, কারণ আপনাদের সাথে আমি ওয়াদা করেছিলাম, আমি কমিটমেন্ট করেছিলাম যে মাগরিবের পরে আবার আমি লাইভে আসবো। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন না কেন, কাছে দূরে প্রবাসে, সবাই সরাসরি আমার লাইভে চলে আসুন। আমি এখন সরাসরি লাইভে চলে এসেছি এবং আমি আপনাদের কাছে কমিটমেন্ট করেছি যে আজকে মন খুলে কথা বলবো, অনেক কথা বলবো। আর বিশেষ করে আমরা আজকে কথা বলবো আমাদের এই যে আকস্মিক যে উত্তপ্ত, আকস্মিক যে খরা, বৃষ্টি নাই, বাতাস নাই, এটা কেন হচ্ছে, এর থেকে পরিত্রাণ কি, এর থেকে পরিত্রাণ কি, এই সমস্ত আলোচনা আজকে আমরা করব। অনেক গুরুত্বপূর্ণ আলোচনা। দেখেন, আর আমি বিশেষ করে সবাইকে একটা অনুরোধ করছি যে এই উত্তপ্ত গরমের ভিতরে অনেকে ফ্রিজের পানি খাচ্ছেন, অনেকে বরফ দেওয়া যে পানিগুলি খাচ্ছেন, প্লিজ দয়া করে এই গরমের ভিতরে আরেকটি বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হলো যে যারা রাস্তাঘাটে যাচ্ছেন অবশ্যই হাতে ছাতা নিয়ে যাবেন। এরপরে আরেকটা, এটা আমি আপনাদেরকে অনুরোধ করছি, রাস্তাঘাটে আপনার দেখা যাচ্ছে যে অনেক বরফ দিয়ে, আইস দিয়ে যে শরবত বানাচ্ছে, প্লিজ দয়া করে এই শরবতগুলি কেউ খাবেন না, কারণ আপনার যে কোনো সময় আপনার মৃত্যুর ঝুঁকি হয়ে যেতে পারে। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমি আশা করব আপনারা সবাই আমার সাথে লাইভে অ্যাড হবেন, কারণ আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। বিশেষ করে যে এই গরমের যে প্রখরতা, এই যে এত সেলসিয়াস, এই এত ডিগ্রি গরম যে হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এর থেকে আমাদের বেরিয়ে আসার পরিত্রাণটা কি, আমরা এই উত্তপ্ত থেকে আমাদের এই উত্তপ্ত থেকে বেরিয়ে আসার আমাদের রাস্তাটা কি, তো আমরা এই রাস্তাটা খুঁজবো। আমরা এই উত্তপ্ত এই গরমের থেকে আমরা পরিত্রাণ কিভাবে পাবো সেটাও আমরা আলোচনা করে বের করব। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, কাছে দূরে প্রবাসে যে যেখানে আছেন না কেন, সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো আলহামদুলিল্লাহ, আসলে এটা বুঝিয়ে বলা যাবে না, এটা একটা ফিলিংস যে পৃথিবীতে অনেক শান্তি, অনেক সুখ, অনেক টাকা পয়সা, অনেক কিছু দেখেছি, কিন্তু আপনি নামাজ পড়ার যে একটা তৃপ্তি, একটা শান্তি, এই প্রশান্তিটা আসলে আমি কোথাও পাইনি। আমি দেশ বিদেশ অনেক ঘুরেছি, কোথাও আপনি এই তৃপ্তি পাবেন না। আপনি নামাজের সেজদায় যে যে তৃপ্তিটা পাবেন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আরেকটি অনুরোধ করবো, যে যেখানে থাকি না কেন আমরা সময় মতো নামাজটা কায়েম করব। আমরা যে যাই কিছু করি না কেন সময় মতো নামাজটা করব, এটা আমার সবার কাছে বিশেষভাবে অনুরোধ রইল। তো যাই হোক, আমরা আজকের আলোচনায় বের করব যে এই এই উত্তপ্ত থেকে এই উত্তপ্ত থেকে এই গরম থেকে আমাদের পরিত্রাণ কি, এই খরা থেকে বাঁচার উপায় কি, বৃষ্টি হচ্ছে না, বাতাস নেই, হ্যাঁ, তো আমাদের এখান থেকে বেরিয়ে আসার পরিত্রাণটা কি, এখান থেকে বেরিয়ে আসার আমরা কিভাবে বেরিয়ে আসব, আমরা সেই বিষয়টাই আমরা আলোচনা করব। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, আমি আপনাদের কাছ থেকেও আজকের আলোচনায় আপনাদের কাছ থেকেও আমি পরামর্শ চাচ্ছি যে আপনাদের মতামত কি, আপনাদের মতামত কি, এই পরিত্রাণ থেকে, এই উত্তপ্ত গরম থেকে বেরিয়ে আসার পথ কি আমাদের। আর আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি, সেটা হলো যে দেখুন, এটা কিন্তু আমাদেরকে আল্লাহ এটা কিন্তু আমাদেরকে আল্লাহ বুঝাচ্ছেন বুঝাচ্ছেন হালকা একটু গরম দিয়ে বুঝাচ্ছেন যে আসলে এই উত্তপ্তে তোমরা পাগল হয়ে গেছো, তোমরা এসি কেনার জন্য এসি কেনার জন্য পাগল হয়ে গেছো, তোমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে এসি কিনতেছো, আহ তো জাহান্নামের উত্তপ্তটা আহ কতটুকু হতে পারে এটা থেকে কিন্তু আমরা অনুভব করতে পারি। আপনি এসি ছাড়া, ফ্যান ছাড়া আপনি এই গরমে আপনি একটা ঘন্টা ঘরে থাকুন, আপনি জাহান্নামে যাওয়ার যে ইচ্ছা, যে স্বাদ, এটা আপনার বন্ধ হয়ে যাবে। আহ লিপা লিপা আমার এক ছোট বোন, লিপা কিচেন। ভাই কি খবর? হ্যাঁ ভাইয়া ভালো আছি, তোর খবর কি? আমি তোর কালকে আমি তোর কিচেনে তোর তোর ইয়ে তোর চ্যানেলে ঢুকেছি আমি, ঢুকে তোর লাইক কমেন্ট যা যা প্রয়োজন আছে আরো সুন্দর করে ভিডিও করতে হবে লিপা, আরো সুন্দর করে স্পষ্ট করে। তুই যে ভিডিওটা করতেছস, আমরা যে ভিডিওটা করি, এই ভিডিওটার থিমটা কি, এই ভিডিওটা আমরা কেন করছি, এটা কিন্তু মানুষকে বুঝিয়ে দিতে হবে যে এই ভিডিওটা আমি এর জন্য করছি। এবং ভিডিওটা কিন্তু স্পষ্ট থাকতে হবে, আরো সুন্দর হতে হবে, কারণ তা না হলে কিন্তু মানুষ দেখবে না। আর আমরা তো আসলে ভিডিওটা করি মানুষকে দেখার জন্য, তাই না? মানুষ যাতে দেখে পছন্দ করে, তাই না? আরো সুন্দর হতে হবে, আরো স্পষ্ট হতে হবে, আরো ক্লিয়ার হতে হবে। হ্যাঁ, যে আমি একটা জিনিস করছি এটা আরো সুন্দর করে স্পষ্টভাবে এটা উপস্থাপনা করতে হবে। তো চালিয়ে যা। আর আমার আমি আমার আমার সকল প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুদেরকে আমি অনুরোধ করছি, এই লিপা কিচেন, আমার ছোট বোন, আমার খুব আদরের ছোট বোন, ওকে আপনারা সবাই সাপোর্ট করবেন। ও আপনার খুব সুন্দর সুন্দর, এবং শুধু সাপোর্ট সাপোর্ট করবেনই না, ও মাঝে মাঝে আপনাদেরকে সুন্দর সুন্দর ও রান্না করতে পারে, আপনাদেরকে দাওয়াতও করবে। দাওয়াত খাওয়ার জন্য আপনাদেরকে আমি ওর হয়ে আমি দাওয়াত দিলাম। তো যাই হোক, আমার আরেক ভাই, আরেক ভাই আমার একটি ভাই না তাহমিম রহমান, তামিম রহমান তামিম লিখেছেন স্যার, হ্যাঁ জি স্যার, আসসালামু আলাইকুম, কোথা থেকে বলছেন আমাকে একটু বলুন। এরপর আছে আত্রি সনকার পাল, পাল, আপনি আপনি বাঙালি, আপনি বাংলাদেশি? হ্যাঁ আমি একদম কোনো সন্দেহ নাই, পুরা বাংলাদেশি ভাই, মেড ইন বাংলাদেশ, কোনো সন্দেহ নেই। তারপরে মুকসেদ কি মাগা মাগা গামা বুঝলাম না ভাইয়া, লেখাটা আমি স্পষ্ট আমি বুঝতে পারলাম না। মাগা অর্থ কি? আমরা তো উল্টো ভাষায় কথা বলি, মাগা মানে গামা, আবার মাগা মানে গামা, আবার বলতেছি যে ইতুই গল্পা, ইতুই গল্পা ইকি সসলেক, মানে এটা আমি উল্টো ভাষায় বললাম যে ইতুই গল্পা ইতুই কি সসলেক, মানে আমি বলতেছি যে তুই কি পাগল, তুই কি লিখেছিস, এটা হলো উল্টো ভাষা। তো এটা কি লিখেছেন আমি বুঝিনি ভাইয়া, আহ একটু পরিষ্কার করে লিখবেন, আমি খুশি হব। লিপা লিখেছে ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাইজান, হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, দোয়া করবেন। অবশ্যই দোয়া করব, তুই আমার বোন, আমি তোর জন্য দোয়া করব না কি বলিস? অবশ্যই দোয়া করব। আর একটা জিনিস, এটা কারোই মাইন্ড করার কিছু নাই। আমাকে যদি আমার আমাকে যদি কেউ প্রশংসা করে আমি অতটা খুশি হই না, কারণ আমাকে যদি কেউ প্রশংসা করে আমি অতটা খুশি হই না। যেমন দেখেন, আমি যখন ফেসবুকে ভিডিও ছাড়তাম, আমি যখন ফেসবুকে ভিডিও ছাড়তাম, অনেকেই অনেকভাবে নেগলেসিটি করতো, অনেকেই অনেকভাবে নেগলেসিটি করতো। ওনারা চুপে চুপে আমার ভিডিও দেখতো, কিন্তু লাইক কমেন্ট করতো না, আর সমালোচনা করতো, খেয়াল হয়ে কোনো কাম নাই, পাগল হয়ে গেছে, ম্যাট হয়ে গেছে, প্রতিবন্ধী হয়ে গেছে, এরকম ধরনের আওয়াজ আমার কাছে আসছে। এখন তারাই আবার আমাকে বাহাবা দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? কারণ আমি গত মাসে পেমেন্ট উঠিয়েছি, আমি ফেসবুকে আমি পেমেন্ট উঠিয়েছি, গত মাসে আমি ফেসবুকে টাকা উঠিয়েছি, আমার একশো উনিশ ডলার, একশো উনিশ ডলার ইন্টু সেভেন পয়েন্ট আমার ডলার আসছে। তো ওটা আমি গত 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 মাসে আমি গেছে মাসে উঠিয়েছি। এখন তারাই আবার বলতেছে বাহাবা দিচ্ছে।
আমি ঘৃণা করি, আমি ঘৃণা করি, কারণ আমি কাউকে তেলাই না, আমি কাউকে তেলাই না, আমি কাউকে ভয় পাই না এক আল্লাহ ছাড়া। আমি যদি কাউকে মানি সেটা আমি আমার আল্লাহকে মানি, আমি যদি কাউকে ভয় পাই সেটা আমার আল্লাহকে ভয় পাই। আর কিছু কিছু লোক আছে যে আমি খুব হ্যাপি, কারণ ওরা আছেই তো, আমি যে গুনাহ করি, আমি যে পাপ করি, আমার এই পাপগুলি তো আমি আসলে কখন কোন জায়গায় কোন পাপ করি এটা তো জানি না, অজান্তে যে পাপগুলি করি, তো আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, এরা আমার পাপগুলিকে, এরাই আবার আমার পাপগুলি এদের কাঁধে নিয়ে নিচ্ছে, আমার সমালোচনা করছে অমুক তমুক সমুক। আমি ঘৃণা করি, কারণ আপনি আমার পিছে পিছে সমালোচনা করবেন, আর আমি যখন টাকা পাবো তখন আমার প্রশংসা করবেন। আমি টাকা আমি ঘৃণা করি, সত্যিকার অর্থে আমি ঘৃণা করি। যারা আপনারা আমার আপনজন, যারা আমার শোনেন, রক্তের সম্পর্ক, আমাকে একজন প্রশ্ন করছিল যে রক্তের আত্মীয় কাকে বলে? একজন সচিব, উনি একজন সচিব প্রশ্ন করেছিলেন, ওনা অনেক ওনার বাচ্চা কাচ্চা ছিল, আমিও ছিলাম সেখানে, নাম বলা যাবে না। তো প্রশ্ন করেছিল যে আচ্ছা আত্মীয় কাকে বলে? তো তার সন্তানরা বলছে যে আত্মীয় তো বলতে তুমি আমার বাবা, আমার মা, আমার মামা, আমার চাচা, এরাই তো আমার আত্মীয়। আচ্ছা, এর আগে আমার এক ভাইয়া আহ লিখেছেন নয়ন দাস, Assalamu Alaikum ভাইজান। ওহ, কত চমৎকার করে আমাকে ডেকেছেন ভাইজান, ভাইজান, ভাইজান। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আহ ভাইজান কোথা থেকে বলছেন, কেমন আছেন? আর আমার লাইভে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুক্রিয়া। এরপরে আমার আরেক ভাই আহ কি আতিরি আত্রি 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 সনকার পাল, উনি লিখেছেন আমি আমি বাঙালি, আমি বাঙালি দেশের ভাষা বলেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া। এরপরে মাকসুদ লিখেছেন সরি ভাইয়া। কেন ভাইয়া সরি কিসের জন্য? নো প্রবলেম, আমরা অনেক কিছু লিখতে পারি, আমি কোনো কষ্ট পাই না। তোমার মন যেটা বলবে সেটাই বলবে, সমস্যা নেই, সরি বলার কিছুই নাই। ভুল আমাদের সবারই হতে পারে, নো সরি বরি, আমরা সবাই আমরা মানুষ। হ্যাঁ, জাকির জাকির শেখ লিখেছেন সরি ভাই, ভাইজান। কেন ভাইজান সরি কেন জাকির, আমার প্রিয় ভাই। এরপরে আতির আতির সানাক পাল লিখেছেন যে আমি বাঙালি দেশি না, আমি আমি কি কলিকাতা, কলিকাতা থাকি। ও ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। সেই সুদূর ইন্ডিয়া কলিকাতা থেকে আমার ভাইটি আমাকে মেসেজ করেছে। অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া আমার লাইভে আসার জন্য। সত্যি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমি যেটা বলতে চাচ্ছি যে আমার প্রশংসা করলে আমি খুশি হই না, এই জন্যই খুশি হই না, কারণ আমার প্রশংসা করার কিছুই নেই, আপনার প্রশংসা করার কিছুই নেই। আপনার যোগ্যতা, আপনার কর্ম আপনাকে আপনার জায়গায় পৌঁছিয়ে দিবে ইনশাল্লাহ। কিন্তু যে নাকি আমার দোষ ত্রুটি ধরিয়ে দিল, আমি তার প্রতি খুব কৃতজ্ঞতা প্রকাশ করি। এটা আমি লিপা তোর উদ্দেশ্যে বলছি, হয়তো আমি তোকে বলছি যে তোর ভিডিও আরো স্পষ্ট করবি, আরো সুন্দর করবি, কারণ আমি যদি তোর পরামর্শ না দিই কে দিবে? আমি তোকে বাহবা দিলে এটা মিথ্যা হবে, আমি মিথ্যা কথা বলবো না। ভিডিও কোয়ালিটি সুন্দর হতে হবে, ভিডিও পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আমি কিসের উপরে একটা ভিডিও করছি, এই ভিডিওটা যাতে যে দেখে সে যাতে বুঝতে পারে যে হ্যাঁ এই ভিডিওটা এটার জন্য করেছি। তো আমার ভাই আবার লিখেছেন, আমার ভাই আত্রি আত্রি শঙ্কর পাল লিখেছেন, দাদা ভাই আপনি কলকাতা আসতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া আমি বহুত আগে ইন্ডিয়া গিয়েছিলাম, ইন্ডিয়া ভুটান, এই আমরা ইন্ডিয়া ভুটান জয়েন্টভাবে গিয়েছিলাম। তো ভাইয়া তুমি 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 এক কাজ করবা, আমি অবশ্যই এর মধ্যে আবার ইন্ডিয়া আসলে আমি তোমার এখানে আসবো, এটা আমি তোমাকে কমিটমেন্ট করলাম। তুমি এক কাজ করো, আমার যে আজকে যে এখন যে ভিডিওটা চলছে আমার <coughs> লাইভ না, আমার যে ভিডিও চলছে, তুমি আমার অ্যাকাউন্টে গিয়ে তুমি তোমার আমার ভিডিওটার মধ্যে তুমি একটা ছোট্ট করে কমেন্ট লিখে দিও। কারণ এই জন্য কমেন্টটা, কারণ তুমি আমার লাইভে যদি এখন মেসেজগুলি দাও আমি কিন্তু তোমাকে পাবো না পরে, বাট তুমি আমার ভিডিওতে গিয়ে একটা কমেন্ট লিখে দিলে আমি তোমাকে খুঁজে পাবো, এরপরে তোমার সাথে আমি পরে কথা বলবো। অবশ্যই আমি ইন্ডিয়া আসলে আমি তোমার সাথে দেখা করবো, আর তুমি বাংলাদেশে আসলে আমার সাথে দেখা করবে, সাক্ষাৎ করবে। তো যাই হোক আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা, আমার প্রশংসা করলে আমি খুশি হবো এরকমটি নয়, আমি বরঞ্চ আমার ভুল ত্রুটি যে ধরিয়ে দিল সেই কিন্তু আমার পরম বন্ধু। তো যাই হোক, তো ওই সচিব বলল যে আত্মীয় কাকে বলে? তা তার বাচ্চা কাচ্চারা বলল যে আত্মীয় তো তুমি আমার বাবা, তুমি আমার আত্মীয়, আমার চাচা যারা রক্তের আত্মীয়, বা আমার যারা আশেপাশে আত্মীয় স্বজন আছে এরাই তো আমার আত্মীয়। তো কেউই এটা উত্তর সঠিক হলো না। তা আমাকে পরে আমাকে প্রশ্ন করলো যে রবি তুমি বলো আত্মীয় কাকে বলে? আচ্ছা আমার ভাইটি কি লিখেছে দেখে লই। পাল, দাদা ভাই আপনি কলকাতা আসতে পারবেন?
এই যে নাও আত্মীয়।
হ্যাঁ ভাইয়া আসবো ইনশাল্লাহ। তো আত্মীয় হলো যার সাথে আত্মার সম্পর্ক, আত্মীয় হলো যার সাথে আত্মার সম্পর্ক। তো আমাকে উনি তখন বলল যে ব্যাখ্যা দাও। তো আমি ব্যাখ্যা দিব কিভাবে? তো আমি যতটুকু পেরেছি ব্যাখ্যাটা দিয়েছি, উনি আমাকে সঠিক বলেছে। ব্যাখ্যাটা হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আল্লাহর সাথে যে মেরাজ ঘটেছে, যে বন্ধুত্ব হয়েছে, আল্লাহর এটা কিন্তু রক্তের সম্পর্ক ছিল না, এটা ছিল আত্মার সম্পর্ক। আর মেরাজ অর্থ, মেরাজ অর্থ কিন্তু সাক্ষাৎ, আর হাবিব অর্থ হাবিব অর্থ হলো বন্ধুত্ব, সম্পর্ক।
ভালো হয়েছে না?
তো আল্লাহর হাবিবের সাথে আল্লাহর সাথে কিন্তু বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল।
এই আমার গীতা, গীতা দিম না,
আমি দশ মিনিটে শেষ করছি, এই যে হয়ে যাবো, রাখো আমি আরেকটু।
দশ মিনিট আমার নাটক শেষ।
তো আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা, আমার ওয়াইফ উনি আবার ওই স্টার জলসা দেখবে, গীতা না কি বলে দেখবো বললো। তো গীতা সীতা যাই দেখুক, তো আমি <laughs> আসলে তাকেও দেখতে হবে, কারণ আমি লং টাইম আজকে অনেক সময় ভিডিও করছি। হ্যাঁ, আর সংসার জীবনটা তো আপনার উভয় পক্ষই স্যাক্রিফাইস। আপনি আপনার সংসারে আপনি যত স্যাক্রিফাইস করতে পারবেন, আপনার সংসার তত সুন্দর থাকবে। উনি আমার লাইফ লাইফ পার্টনার, ওনাকেও আমার দেখতে হবে, তাই না? তো আমি হয়তো তাকে গীতা মিতা দেখার সুযোগ দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আবার একটু রং চা খেচ্ছি, কারণ চাটা। যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, সম্ভবত লাইনে একটু সাউন্ড কমাও, আমি বিদায় নিচ্ছি, সাউন্ড কমাও। তো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো নেটে একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম যে আপনার একটা ফ্যামিলি দাম্পত্য জীবনটা হচ্ছে উভয় পক্ষে উভয় পক্ষে স্যাক্রিফাইস। আপনি একটা সংসারের জীবনে আপনি যত স্যাক্রিফাইস করতে পারবেন, আপনি যত লিড দিতে পারবেন, আপনি যত ত্যাগ দিতে পারবেন, আপনি তত সুখী।
বাবা ব্যথা শহরে দিয়ে তুমি চাল বাজা,
শুধু আপনার চিন্তাই করবেন তাহলে কিন্তু সংসারটা সুখের হলো না। তো যাই হোক, আপনি যত বেশি আপনি যত বেশি স্যাক্রিফাইস করতে পারবেন, আপনি ততই হ্যাপি। তো যাই হোক, আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আসলে লং টাইম ধরে আজকে লাইভে আছি। আজকে উত্তপ্ত নিয়ে আমরা যে আলোচনা করেছি, এই উত্তপ্ত থেকে সারসংক্ষেপে আমি বলতে চাই, উত্তপ্ত থেকে পরিত্রাণের একটাই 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 পথ, সেটা আমি আমার আমি আমার থিঙ্ক দিয়ে বলছি,
চাল বাজা খাবে না।
একটাই উপায়। আমার পাল ভাই কি লিখেছে, আমি আমি চুচান চুচান সাপ সাপে আমি অভিশপ অভিশপ সেন্সার আসবেন। হ্যাঁ ইনশাল্লাহ আমি আসবো। আমি আবারও বলছি পাল, আমার আমার যে ভিডিওটা এখন আমার যে আইডিতে ভিডিওটা চলছে এমডি রবিউল ইসলাম, এখন যে ভিডিওটা রানিং চলছে, একটু কষ্ট করে আমার ভিডিওটায় একটা কমেন্ট করলে আমি খুব শীঘ্রই আমি কিন্তু আপনাকে খুঁজে নিতে পারবো।
কালকে বাবুরি লাইছে পুরা ঘরে আগুন পড়ছে।
হ্যাঁ, লাইভে কিন্তু মেসেজ কিন্তু শু করবে কিনা আমি জানি না, আমি পাবো না, কষ্ট হবে খুঁজতে। খুব সহজে আমার একটা ভিডিওতে, এখন যে ভিডিওটা রানিং চলছে, ভিডিওটা একটা ছোট্ট একটা কমেন্ট দিলে আমি কিন্তু খুঁজে পাবো। পাল, হ্যাঁ
তাই বেলা খাও না।
তো যাই হোক, আমার প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা, আমি এখন বিদায় নিব। তো আমার কাছের দূরের প্রবাসের আমার প্রাণপ্রিয় আমার ইউটিউবের সকল প্রাণপ্রিয় ভাই বোন ও বন্ধুরা যারাই আমার লাইভে এসেছেন, আমি তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ এবং অনেক অনেক শুক্রিয়া। এবং আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা ধৈর্য ধরে আমার লাইভে ছিলেন। আর বিশেষ করে আমি যদি আমি ইউটিউব কোম্পানিকে আমি ধন্যবাদ বা thanks না দিই, তাহলে আমি আসলে একটা অকৃতজ্ঞ। কারণ কৃতজ্ঞতা প্রকাশ যে করে সেই হচ্ছে মানুষ, ঠিক আছে? তা আমি নিঃসন্দেহে একজন মানুষ, তবে আরো সুন্দর মানুষ হওয়ার চেষ্টা করছি, আপনাদের দোয়া পেলে পাবো। তো আমি ইউটিউব কোম্পানিকেও মেনি মেনি thank you, এত বড় একটা প্ল্যাটফর্ম ইউটিউব কোম্পানি বিশ্বজুড়ে যার নাম, যে ইউটিউব কোম্পানি আমার মতো একজন নগণ্যকে এত সুন্দর করে কথা বলার সুযোগ করেছে, আমি সত্যি সেই ইউটিউব কোম্পানিকে মেনি মেনি thank you, অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া, এবং আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো সবাই ভালো থাক। পাল পাল আর একটা মেসেজ লিখেছে, আমি উত্তরটা দিয়ে নিই। পাল লিখেছে, আপনি আপনি বাঙালি দেশ, আপনি বাংলাদেশে আমার আমার ডেট আমার ডেট
লেখা কি ইংরেজিতে?
থানতো ডেট থানতো। আচ্ছা ভাইয়া, আমি আমি বাঙালি দেশে আমি বাঙালি দেশে আমার ডেট আমি বুঝলাম না। আচ্ছা ঠিক আছে পাল ভাই, আপনি কিন্তু আমার আইডিতে গিয়ে আপনি আমার একটা কমেন্ট করেন, এরপর আপনার সাথে আমি কথা বলছি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।